নবনীতার জন্যই কি ভেঙেছিল জিতু ও নবনীতার সংসার? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নবনীতার নতুন সম্পর্কের গুজব। Jeetu Kamal আর নবনীতা দাস একসময় টেলিপাড়ার সবচেয়ে আলোচিত দম্পতি। 2019 সালে তারা প্রেমের বন্ধনে গাঁটছড়া বেঁধেছিল, কিন্তু আচমকাই ভাঙে তাদের সংসার। 2023 সালে আইনি বিচ্ছেদ হয়, তবে কেউ ডিভোর্সের কারণ প্রকাশ করেনি। তখনই উঠে চাঞ্চল্যকর গুজব, নবনীতার নতুন সম্পর্ক গোয়ার হোটেল ব্যবসায়ী স্নেহাল অধিকারীর সঙ্গে। একসময় তাদের একসঙ্গে ছবি ফাঁস হয়, যা জল্পনাকে আরও উস্কে দেয়। নেটিজনরা ধরে নেয় নবনীতার এই সম্পর্কের জন্যই ভেঙেছে জিতু নবনীতার সুখের সংসার। যদিও নবনীতার দাবি স্নেহাল তার বন্ধু মাত্র এবং জিতুর সঙ্গে বিচ্ছেদের কারণ এতে নেই। তবে এই সম্পর্কের খবর নেটিজনদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।